হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। First Aid Review চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি অত্যন্ত চমৎকার ও গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হলো Astaxanthin গ্রুপের ওষুধ অর্থাৎ Avanza ওষুধ সম্পর্কে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। Astaxanthin অর্থাৎ Avanza ওষুধের প্রস্তুতকারক হেলথ কেয়ার pharmaceutical limited. এটি বাজারে দুইটি ফর্মে পাওয়া যায়, 2 mg ও 4 mg capsule ফর্মে। এই ওষুধের কার্যকারিতা, Astaxanthin একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে নির্দেশিত। তাছাড়া এটি দেহের অভ্যন্তরীণ সৌন্দর্য বর্ধনে, ত্বকের উন্নতি সাধনে, আর্থ্রাইটিসের প্রদাহ উপশমে, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, চোখের সুস্বাস্থ্য রক্ষায়, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ও ফার্টিলিটি অর্থাৎ বন্ধ্যাত্বে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। মাত্রা ও সেবনবিধি, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, রোগ প্রতিরোধে এটি প্রতিদিন 2 থেকে 4 mg সেবন করা যায়। ত্বকের উন্নতি সাধনে, দেহের শক্তি বাড়াতে, চোখের সুস্বাস্থ্য বাড়াতে এটি প্রতিদিন 4 থেকে 8 mg সেবন করা যায়। তাছাড়া ফার্টিলিটির জন্য এটা প্রতিদিন 16 mg সেবন করা যায়। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, এটা সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী কোন টপিক্সের উপর ভিডিও পেতে চান। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।